নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 12 বছর পর মহা পরিবর্তন, দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গ গৃহে প্রবেশ করছে। 19শে অক্টোবর টু 3রা ডিসেম্বর 46 দিন এই কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশে কর্কট রাশি আপনারা যদি লোহাতেও হাত দেন না, আপনাদের সোনা সেটা হবেই। কারণ এখানে দেবগুরু বৃহস্পতি যখনই আপনাদের প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের রাশিতে, এবং 12 বছর পর এই তুঙ্গ গৃহে দেবগুরু বৃহস্পতির প্রবেশ কর্কট রাশির ভাগ্য খুলতে চলেছে। দেখুন, রাশিতে অবস্থান করছে। যারা দীর্ঘদিন শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন, স্বাস্থ্য জায়গাটা অনেকটাই আপনাদের বেটার কিন্তু হবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের সমস্যাগুলো হচ্ছিল, সেই সমস্যাগুলো কিন্তু দূর কিন্তু প্রথম কথা হতে চলেছে। এবার কোন কোন দিক থেকে এই দেবগুরু বৃহস্পতি লাভ দিতে পারে? দেখুন, আপনাদের ভাগ্যপতি আপনাদের রাশিতে তুঙ্গ গৃহে অবস্থান করছে, সরাসরি পঞ্চম, সপ্তম এবং নবমভাবে দৃষ্টি দিচ্ছে। এটা অত্যন্ত কিন্তু শুভ কিন্তু হতে চলেছে আপনার কর্কট রাশির ক্ষেত্রে। প্রথম কথা হচ্ছে এডুকেশান, যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন, আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, ফরেনে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এডুকেশনের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। বা আপনি কোনো জায়গাতে কোচিং জয়েন করবেন বা অ্যাডমিশন নিতে চাইছেন বা কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন, আপনি কর্কট রাশির মানুষ, আপনার ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুব ভালো। বা আপনার কোনো গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে, কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে, আপনি কর্কট রাশির মানুষ, এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক কিন্তু করতে চলেছে। এবং পঞ্চমভাবে এই বৃহস্পতির দৃষ্টি, যারা দীর্ঘদিন সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন যে কৌশিকদা আমি ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছি, এই আগামী 46 দিনটা আপনাদের ক্ষেত্রে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কিন্তু আইডিয়াল সময় বলা যেতে পারে, আপনি যদি কর্কট রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। পাশাপাশি প্রেম, দেখুন পঞ্চমভাবে এই দৃষ্টি, প্রেমের ক্ষেত্রে যাদের সমস্যা হচ্ছিল, ডিসস্যাটিসফ্যাকশান, প্রেম ভেঙে যাচ্ছিল বা নিজেদের মধ্যে কিছু ছোটোখাটো আর্গুমেন্ট হচ্ছিল, এই প্রেমের ক্ষেত্রেও কিন্তু আপনারা নিশ্চিত রূপে কিন্তু সফলতা কিন্তু পাবেন।
নতুন প্রেম আপনাদের জীবনে আসবে এবং সম্পর্কের ক্ষেত্রে সবথেকে বড় যাদের সম্পর্কে অবনতি হয়েছিল সেই সম্পর্ক ক্ষেত্রে উন্নতি কিন্তু হবে। এই সময় আপনাদের ইনভেস্টমেন্টের জন্য ভালো, আপনারা গোল্ডে বা চাঁদিতে এই সময় আপনারা ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারেন। আপনি কর্কট রাশি মানুষ, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। এবং রাশিতে বৃহস্পতি যখন অবস্থান করবে না, আপনার মধ্যে একটা জ্ঞানমূলক জায়গা, আপনার মধ্যে একটা আধ্যাত্মিকতার জায়গা আপনার মধ্যে কিন্তু আসবে এবং আপনাদের সুনাম খ্যাতি বৃদ্ধি কিন্তু করবে। পাশাপাশি সপ্তম গৃহে দৃষ্টি দিচ্ছে। প্রথমেই বলি, যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের একটা প্রবল সম্ভাবনা কিন্তু এই সময় সৃষ্টি করছে। আগামী 46 দিন আপনাদের বিয়ে হয়ে যাওয়া বা বিয়ের জন্য ফাইনাল কথাবার্তা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে কর্কট রাশি। সেটা আপনার লাভ ম্যারেজ হতে পারে, সেটা আপনার অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে, অর্থাৎ বিবাহের জায়গাটা কিন্তু খুব ভালো দেখাচ্ছে কর্কট রাশি। এবং পাশাপাশি আপনাদের এই সময়ের মধ্যে আমি কর্কট রাশির ক্ষেত্রে একটি কথা আপনাদের বলি, এই সময়ের মধ্যে আপনাদের ডেলি ইনকাম, অর্থাৎ ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি কর্কট রাশির মানুষ, এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক কিন্তু দিবে, লাভ দিবে ডেলি ইনকামের জায়গা। এবং কোনো ব্যবসা আপনি হয়তো আরম্ভ করবেন ভাবছেন যে কৌশিকদা আমি এই সময়টা কি ব্যবসার জন্য ভালো? এই সময়টা আপনাদের ইনভেস্টমেন্টের জন্য খুব ভালো। এই সময়টা আপনাদের ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো ব্যবসা আরম্ভ করার ক্ষেত্রে ভালো। বৈবাহিক জীবনে যাদের সমস্যা হচ্ছিল, আপনার হয়তো শ্বশুরালয়ে সমস্যা হচ্ছিল, আপনার কন্যা, সেই জায়গাগুলো শ্বশুরালয় থেকে অনেকটা সাপোর্ট আপনারা পাবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট বন্ডিং এই সময় সৃষ্টি কিন্তু হবে। অর্থাৎ ম্যারিড লাইফটা কিন্তু হ্যাপি কিন্তু দেখা যাচ্ছে। আপনি কর্কট রাশি মানুষ, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। পাশাপাশি কর্কট রাশির সপ্তমভাবে দৃষ্টি, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। সরাসরি ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে এবং ভাগ্যবতী রাশিতে অবস্থান করছে। আপনার ক্ষেত্রে অত্যন্ত মানে কি বলবো, একটা কথা আমি লিখেছি দেখবেন আমার থাম্বনেলে, আপনারা যদি লোহাতেও হাত দেন কিনা সেটা সোনাতে পরিণত হবে। ভাগ্যবতী তুঙ্গ, অর্থাৎ সম্পূর্ণরূপে ভাগ্যের সাপোর্ট, পাশাপাশি আপনাদের উচ্চ শিক্ষা, পিতা থেকে হেল্প, পিতার সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি, পিতার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, পিতার সাহায্য আপনি পাবেন, পৈতৃক সূত্রে সম্পত্তি আপনি পাবেন, স্পিরিচুয়াল ট্রাভেল এই সময় আপনাদের হবে, এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি ভাগ্যভাবে দৃষ্টি, আপনাদের ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন এবং আপনাদের দীর্ঘদিন আটকে থাকা কাজ আপনাদের এই সময় হবে। নতুন কর্মযোগ আপনাদের সৃষ্টি করবে। যারা কর্মহীন হয়ে পড়ে রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন একটা কর্মযোগের সম্ভাবনা কিন্তু রয়েছে কর্কট রাশি। এই যে বৃহস্পতি নবমভাবে দৃষ্টি, আপনাদের বিশেষ করে ঈশ্বরের প্রতি আপনাদের ভক্তি, ঈশ্বরের প্রতি আপনাদের বিশ্বাস এই সময় আপনাদের বাড়বে। পাশাপাশি আপনাদের বেশ কিছু ক্ষেত্রে লং ট্রাভেল, শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আটকে থাকা কোনো অর্থ এই সময় কিন্তু আপনারা কিন্তু পেতে পারেন, আপনি যদি কর্কট রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং কেরিয়ারের ক্ষেত্রে আমি আবারও বলছি, কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ভালো কোনো মানুষের সাহায্য, আবারও বলছি কোনো ভালো মানুষের হেল্প, সাহায্য আপনারা কিন্তু পাবেন। এই বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাদের রাশিতে প্রবেশ করে বৃহস্পতি আপনাদেরকে কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, আমি বলবো আগামী 46 দিন আপনার ক্ষেত্রে কিন্তু সফলতার সিঁড়ি আপনি কিন্তু পেতে চলেছেন। আপনারা যারা কর্কট রাশি মানুষ, অবশ্যই আপনারা গুরুর বীজ মন্ত্র পাঠ করুন, মহাদেবের উপাসনা আপনারা করুন, যতদিক ওম নমঃ শিবায় পাঠ করবেন ততোধিক ভালো। চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এই তিনটি কথা বললাম, গুরুর বীজ মন্ত্র পাঠ করুন, চন্দ্রের বীজ মন্ত্র এবং আপনারা যতদিক ওম নমঃ শিবায় আপনারা পাঠ করতে পারবেন ততোধিক আপনারা কিন্তু লাভ পাবেন। এই সময়টা আপনারা কোনো চাঁদির বালা যদি আপনারা পড়তে পারেন, আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি এবং প্রতিবন্ধকতাগুলো কিন্তু আপনাদের নিশ্চিত রূপে কেটে যাবে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।